আপনারা দেখেন, গতকালকে চোদ্দ আট দুই হাজার পঁচিশ ইংরেজি রাত এগারোটা তিরিশ মিনিটের দিকে সিকিরবাজার, মোস্তফা ইউনিয়ন পরিষদ সংলগ্ন সিকিরবাজার, এই বাজারটার চারটা দোকান পুরো ধ্বংসীভূত হয়ে গেছে। সাথে যে একটা অটোর গ্যারেজ আছে, গ্যারেজটাও পুড়ে গেছে, প্লাস সাথে কিছু অটো এখানে ধ্বংসীভূত হয়ে গেছে। এখন এইখান থেকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি আর আজকের ঘটনা কি হয়েছিল এই ব্যাপারে আমরা এখানে উপস্থিত কিছু লোকজন আছে, তাদের সাথে কথা বলবো। তাদের সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানার চেষ্টা করছি। আসেন আমাদের সাথে, আমরা উপস্থিত যারা এখানে ছিল ঘটনা তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ বোরহান।
আচ্ছা, রাত্রে কয়টার দিকে এই ঘটনাটা ঘটে?
ঘটনার ঘটে ধরেন সাড়ে এগারোটার দিকে, আমি দশটা থেকে ঘুমাই রয়েছি, আর দুই নম্বর দোকান পুড়ে যখন গেছে ওই সময় থেকে আমার দোকানে তো ধুম, আমি চোখে আর ভিতরে ছিলাম, আগুনের তাপের ছিলাম, আমি দেখি না কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ভিতরেই ছিলেন? আচ্ছা দর্শক, এই লোক কিন্তু ভিতরেই ছিল আগুন লাগা অবস্থায়। আর তারপর বিস্তারিত বলেন।
হ্যাঁ, ধুমার জ্বালা আমি কিছু দেখি না চোখে, তো যাবো খুলতে পারি না, বাড়িতে পারি না, সে বাইরেতে আমার ভাঙে সবাই বাইর করছে।
হ্যাঁ হ্যাঁ
আগুনের তাপের জ্বালা আমি টেকতে পারি না, ধুমা আটকে গেছে আমার গ্যাসের ইয়ে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
একটু দেখছি আমি, কোরআন লাগছে আমি দেখিনি।
তারপরে তারপর আপনি বাইরে যেতে পারলেন?
আমার পরে টাইম টাইম বের করে সবাই জাপ ভাঙে, দোকান ভাঙে।
ও, তাহলে তারপর আগুনটা নিবেলেন কিভাবে আপনি?
আগুনটা ফায়ার সার্ভিস আইছিল, এলাকার লোকজন নিয়ে পাইছে পানি মাইরা।
হ্যাঁ হ্যাঁ, না আগুনটা কিসের দিকে লাগতে পারে আপনারা জানেন?
ফায়ার সার্ভিস আইছিল, এটা লাগছে মনে হয় হয়তো কারেন্টের দিয়ে লাগছে মনে হয় সম্ভব।
ওকে, আপনাকে ধন্যবাদ। দর্শক মন্ডলী, আগুনটা বিদ্যুতিক শর্ট সার্কিট থেকেই লাগছে বলে এরা বলছে। আরো বিস্তারিত জানার পরে আপনাদের জানানো হবে। আসসালামু আলাইকুম।